আমি এইগুলো দেখি, এইগুলো দেখি যে এটা মানুষ মিশুক কতটুকু, এটা মা বোন কিংবা ছোট বাচ্চারা এই গাভীগুলো টেক কেয়ার করতে পারে কিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ভালোবাসা। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ ভালো পার্সেন্টের একটি ফিজিয়ান জাতের গাভী গরু, খুবই ভালো পার্সেন্টের ইনশাল্লাহ। এটা বাচ্চা দিয়েছে, বাচ্চা হয়েছে ষাঁড় বাছুর, অর্থাৎ ছেলে বাছুর হয়েছে। বাচ্চা দিয়েছে আজ চার দিন। তো যাই হোক দর্শক, আপনারা যারা অধিক দুধের গাভী গরু ক্রয় করবেন এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এটা প্রথম ল্যাকটেশন, চার দাঁতের একটি গাভী। এটা থেকে প্রথম ল্যাকটেশনে দুধের আশা করা যাচ্ছে পনেরো থেকে ষোলো লিটার। ভাগ্য চার দাঁতের প্রথম ল্যাকটেশন, অর্থাৎ প্রথম বাচ্চা দিয়েছে। আর চার দিনে বেশ ভালোই দুধ আসছে, বারো থেকে তেরো লিটার দুধ অলরেডি চলে আসছে। এখনও আসলে দুধ আসতে মোটামুটি সপ্তাহ দুয়েক সময় লাগবে। তো দর্শক, এটা পনেরো ষোলো লিটার গ্যারান্টি থাকবে। আপনারা যারা এই ধরনের গাভী গরু ক্রয় করবেন, সরজমিনে আমার বাসায় এসে দুধ দোয়ান করে দেখে শুনে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। জাত সম্পর্কে আমার চাইতে ভালো চেনেন আপনারা। দেখেন এটা থেকে কত লিটার দুধ আসতে পারে। তবে দর্শক, এটা চার দিন ধরে বাচ্চা দিয়েছে, আমি অলরেডি দুধ দোয়ান যেহেতু করতেছি, তবে জাতমান সম্পর্কে যতটুকু পরিমাণ জানি বুঝি, হ্যাঁ এটা থেকে অনেক পরিমাণ দুধ হবে। মানে চার দিনেই অলরেডি বারো থেকে তেরো লিটার দুধ চলে আসছে। তবে সপ্তাহ দুয়েক গেলে এটা পনেরো ষোলো সতেরো আঠারো ভাগ্য ভালো থাকলে হতে পারে। তো দর্শক যাই হোক, এটার আমি প্রাইস মূল্য আমি আপনাদের কাছ থেকে চাচ্ছি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরে হালকা কিছু সম্মানী করা যাবে। আপনারা আমার সাথে কথাবার্তা বলে এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। ষাঁড় বাছুর হয়েছে, অর্থাৎ ছেলে বাছুর হয়েছে। বাছুরটা খুবই চঞ্চল, সুস্থ সবল। তো দর্শক দেখেন কত সুন্দর আল্লাহ পাকের সৃষ্টি, প্রশংসা না করলেই না। মানে কিছু কিছু বাছুর আছে খুবই সুন্দর হয় দেখতে, তার ভিতরে এটা একটা।
দর্শক, আমি এই গাভীটা দুধ দোয়ান করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন গাভীটা কতটুকু নম্র ভদ্র, মানে যেমনভাবে খুশি তেমনভাবে আপনি এই গাভীটা দুধ দোয়ান করতে পারবেন। ছোট বাচ্চা থেকে শুরু করে মা বোন সবাই এই গাভীটা পরিচর্যা করতে পারবে। আপনারা যারা প্রবাসে থাকেন তাদের জন্য ফেভারিট একটা গাভী। এই গাভীটা আপনার বাবা মা কিংবা আপনার ওয়াইফকে গিফট করতে পারেন। মানে খুবই শান্ত, নম্র, আর দুধ দোয়ানো খুব মজা, একটু টানও লাগে না। দেখেন আমি দুধ দোয়ান করতেছি, মানে একদম ইজিলি ইজি, খুবই ভালো। আর এখন বর্তমান আসলে চার দিন ধরে বাচ্চা দিয়েছে, প্রথম ল্যাকটেশন। এটা থেকে দুধ বর্তমান আসতেছে এক টানে আট থেকে নয় লিটার, আর দুবেলা দিয়ে আপনার বারো থেকে তেরো লিটার দুধ চলে আসছে অলরেডি। তারপরে আপনারা যারা গরু ক্রয় করবেন সরজমিনে আসেন, আসলে দেখতে দেখলে বুঝতে পারবেন। আর দেখেন দর্শক, দাঁড় ভাট কোনো খুবই সুন্দর, মানে দুধ দোয়ানে যেমন মজা তেমনি দুধটা পড়তেছে একই রেটভাবে। এই ধরনের গাভী গরু সচরাচর সবসময় পাওয়া যায় না, হঠাৎ করে ভাগ্যক্রমে মেলে। তবে এটা থেকে দুধের আশা করা যাচ্ছে পনেরো থেকে ষোলো লিটার। আর আমি দাম চেয়েছি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তো দর্শক, আপনারা জানেন যে আমি গাভী গরু বিক্রি করি জাস্ট মাত্র ডাল ভাত, এর সঙ্গে অতিরিক্ত কিছু না, মানে জাস্ট মাত্র আপনাদের উপকারের ক্ষেত্রে দুই একটা গাভী গরু প্রান্তিক খামারির কাছ থেকে ক্রয় করে নিয়ে এসে আপনাদের দেওয়ার চেষ্টা করি। মাঝখানে ডাল ভাত হলেই আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। অতিরিক্ত মুনাফা বা অতিরিক্ত অসৎ টাকা পয়সা কামাই করার আমার কোনো ইচ্ছা নেই। জাস্ট মাত্র আপনাদের উপকারের ক্ষেত্রে আমি ভিডিওগুলো তৈরি করে থাকি। কি জাতমান গরু ক্রয় করলে, কেমনভাবে গরু ক্রয় করলে আপনারা লাভবান হতে পারবেন। তো ফিজিয়ান গরু আসলে সচরাচর খুব কমই ক্রয় করি আমি, কিন্তু ভালো জাতমান পাইলে আমি ছাড়ি না। ফিজিয়ান ভালো জাতের গরুগুলো পাওয়া যায় না, পাওয়াটা অনেকটাই রেয়ার। এই গরুটা আমি আমার এলাকা থেকে ক্রয় করছি। এটা বাচ্চা দিয়েছে চার দিন, মাশাআল্লাহ দুধও অনেক সুন্দর হয়। তো নিজেদের ভিতরে যারা আছে তারা নিতে পারেন, তবে আমার গরু থাকে না, আমার গরু সবই বিক্রি হয়ে যায় খুব দ্রুত। তো আপনারা যারা গরু এই ধরনের গরু ক্রয় করবেন আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। হ্যাঁ, আপনারা যদি আসতে পারলেন তো পারলেন, না আসলে ব্যাংকে টাকা মারলে আপনার বাসায় সযত্নে আমি গরু পৌঁছায় দেব।
একদম মনে করেন যে একই রেট।
দুধ দোয়ানে খুব মজা,
চারটা বান চার জায়গায়, আর দুধ দোয়ান করলে একদম চিমটে হয়ে যায়, মানে উলান পালান দেখাই যায় না।
চারটা বান একদম চার জায়গায় খুবই সুন্দর।
এটাকে বলে মাক্রো ওলান।
দেখেন একটা বানও কোনো ধারালো, তার মানে ফাঁকা নেই, মানে একদম অ্যাক্টিভ ভাবে খুব সুন্দরভাবে বালতিতে পড়তেছে।
তো দর্শক, আমি আমার গরুকে কখনোই অখাদ্য কোনো খাবার প্রয়োগ করি না, একদম ন্যাচারাল। যেমন প্রান্তিক খামারিরা যেভাবে লালন পালন করে ঠিক তেমনভাবেই আমি গরু ক্রয় বিক্রয়ের সাথে জড়িত।
দুধ দোয়ানে খুব মজা।
হ্যাঁ, অনেক মানুষই হয়তো মনে করতে পারেন যে ব্যাপারীদের গরু উলান পালান অনেক বড় হয়, আর আমার গরুর উলান পালান আসলে আমি বড় হতে দেই না। কেননা খুদের ভাত খাওয়াইলে সেই গরুটার দুধ সেই বছরে হবে না, উলান পালান হবে অনেক বড়, কিন্তু পানি লেগে থাকবে কিংবা তেল লেগে যাবে উলান পালানে। এই জন্য আমি সতর্ক থাকি আর আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করি। আপনার কষ্টের টাকা যেখানে সেখানে দিয়ে নষ্ট করবেন না। অনেক প্রবাসী ভাইরা, এমনকি অনেক উদ্যোক্তারা ব্যাপারীদের কাছে, দালালদের কাছে গরু ক্রয় করে অনেক প্রতারিত হয়েছে। বড় বড় উলান হলেই যে সেটা দুধ বেশি হবে তা কিন্তু না। জাতের গরু ক্রয় করবেন, জাত দেখে গরু ক্রয় করলে কখনোই আপনি প্রতারিত হবেন না। তবে আমি কিন্তু সবসময়ের জন্যই বলি, দুধ বাড়ানো কোনো ব্যাপার না, আবার উলান পালান বড় করাও কোনো ব্যাপার না। কিন্তু একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে দুধ আপনাকে ব্যাপারী দেখায় দেবে, কিন্তু বাসায় যায় দুধ হবে না। ন্যাচারাল, একদম প্রান্তিক খামারি ক্রয় বিক্রয় প্রতিষ্ঠান থেকে গরু ক্রয় করার চেষ্টা করবেন। এরকম অনেক কয়টাই ক্রয় বিক্রয় প্রতিষ্ঠান আছে, তাহারা আজব আজব কোনো খাবার বা মেডিসিন, কোনো মেডিসিন ইউজ করে না। দর্শক, আমি আপনাদেরকে এ যাবৎ যে কয়টা ভিডিও তৈরি করছি সবসময় ভালো পরামর্শ, ভালো সাজেশন দিয়ে আসতেছি। হ্যাঁ, আল্লাহর কাছে শুক্রিয়া, এ পর্যন্ত যে কয়টা গরু বিক্রি করছি অনেক সুনাম অর্জন করতে পেরেছি। সবাই আমার জন্য দোয়া করছে দুধে ভাতে খেয়ে। এখনও এক দুই পিস গরু কালেকশন করি, বর্তমান ভালো জাতের গরু পাওয়া যাচ্ছে না, তারপরে আপনাদের জন্য চেষ্টা করতেছি। ইনশাল্লাহ ভালো জাতমান গরু না পাইলে আমি কখনোই ক্রয় করি না। মানে এত যদি দুই মাস বসে থাকা লাগে তা আমি থাকবো। তো গরু বিক্রি করার উদ্দেশ্যটাই মেইন উদ্দেশ্য আমার না, জাতমান সম্পর্কে ধারণা দেওয়া আর জাতমানটা প্রত্যেকটা জেলাতে এক দুই পিস করে পৌঁছে দেওয়া, এটাই। দর্শক, এক দুই পিস গরু ক্রয় করতে আমার অনেক সময় পনেরো থেকে বিশ দিন সময় লাগে, এক সপ্তাহ, দুই সপ্তাহ, পনেরো বিশ দিন, এমনকি মাসখানেক সময় লেগে যায়। আর কিছু ক্রয় বিক্রয় প্রতিষ্ঠান আছে, মানে ওরা প্রতি সপ্তাহে দশটা, পনেরোটা, বিশটা, তিরিশটা পর্যন্ত গরু কালেকশন করে। তাহলে আপনারাই বোঝেন, ভালো জাতের গরু কি এতই সহজ? আর ভালো জাতের গাভী গরু কি প্রান্তিক খামারিরা বা গারস্থ বাড়ি অত সহজ বিক্রি করতে চায়? মানে গরু বিক্রি করে প্রান্তিক খামারিরা সাধারণত দুইটা কারণে, প্রথমত টাকার প্রয়োজনে, আর দ্বিতীয়ত গরু অসুস্থ হওয়ার কারণে।
হ্যাঁ, যে টাকার প্রয়োজনে গরু বিক্রি করতেছে, অন্তত গরু দেখলে আমরা বুঝতে পারি যে না, এই গরুটা টাকার প্রয়োজনেই বিক্রি করতেছে। সেটাই আমি একটু সুযোগ নেই আর আপনাদের কাছে পৌঁছে দেই। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পিছনের বানটা, পিছনে দুটা বান দুধ দহন করা হলো, পিছনে বানেই দুধ আসতেছে চার থেকে সাড়ে চার লিটারের মতন। এখন সামনের বান দুইটা দুধ দহন করে আপনাদেরকে দেখাবো। জাস্ট মাত্র একটু আইডিয়া দিচ্ছি আপনাদেরকে যে দেখেন গাভীটা কতটুকু শান্ত, এমনকি কত লিটার দুধ হতে পারে। যেহেতু চার দিন ধরে বাচ্চা দিয়েছে, দুধ আসতেছে আপনার একটা নেই আর কি, সকালবেলায় একটা নেই আসতেছে আট থেকে নয় লিটার, আর বিকালবেলাতে আসে আপনার চার থেকে পাঁচ লিটার। যেহেতু বাচ্চা ছেড়ে দেওয়াই থাকে, সারাদিন বাচ্চায় খায়। তবে এটা থেকে দুধের আশা করা যাচ্ছে পনেরো থেকে ষোলো প্লাস দুধ হবে। তারপরে আসলে আমি বিক্রেতা, আমি সব কিছু বাড়িয়ে বলবো, এটাই স্বাভাবিক। আপনি ক্রেতা, আপনি দেখে শুনে ক্রয় করবেন। দর্শক, এটার প্রাইস মূল্য আমি আবারও বলতেছি, এটার প্রাইস মূল্য আমি চাচ্ছি আপনাদের কাছ থেকে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরে আমার সাথে কথাবার্তা বলে একটু সামান্য একটু তার মানে সম্মানী করা যাবে, কথাবার্তা বলে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। তবে এরকম জাতের গরু ক্রয় করতে হলে দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। এই ধরনের গাভী গরু থাকে না, মানে খুব দ্রুত বিক্রি হয়। তারপরে আবার বাচ্চা দিয়েছে। দর্শক, আবার দুধও চলে আসছে, মানে নিয়ে যাবেন, দুধ দোয়ান করবেন আর দুধ বিক্রি করবেন, দুধে ভাতে খাবেন, মানে ডাল ভাত। সামান্য কিছু হিসাবপাতি করে যে টাকাটাই লাভ হোক না কেন, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, হালালভাবে নেওয়ার চেষ্টা করি। দোয়া করেন আমি সারা জীবন যেন এই সততাটা ধরে রাখতে পারি আপনাদের মাঝে। মানে আমি সবসময়ের জন্যই বলি যে আল্লাহ পাকের কাছে যে আল্লাহ পাক আমার দ্বারাই যেন কোনো মানুষের ক্ষতি না হয়, এটাই এই চিন্তা ভাবনাটা মনের ভিতরে সবসময় রাখার চেষ্টা করি। তো দর্শক দেখেন কতটুকু শান্ত, মানে এতক্ষণ ধরে মানে দুধ দোয়ান করতেছি তবু একটা পাও তুলল না, মানে খুবই শান্ত, খুবই নম্র ভদ্র, এটা খুবই মানুষ মিশুক। আর আমি সাধারণত এই জিনিসগুলো খেয়াল করে দেখে শুনে ক্রয় করার চেষ্টা করি। যে গরুটা সর্বোচ্চ ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী গরু, দুধ বেশি দিবে, জাত মান ভালো হবে, কিংবা গরুটা শান্ত হবে, আবার টাকার দিক দিয়ে কম লাগবে, এইগুলো দেখে আমি গরু ক্রয় করি। মানে এই জন্যই আমার অনেক সময় সময় লেগে যায়। অনেক মানুষই বলে যে ভাই ভিডিও দেন না কেন, এটা ওটা। তো অ্যাকচুয়ালি আমি কিন্তু একটু আগে আপনাদেরকে বললাম যে কিছু মানুষ আছে এক সপ্তাহের ভিতর দশটা পনেরোটা বিশটা তিরিশটা পর্যন্ত গরু মানে ক্রয় করে। আর কিছু মানুষ আছে যে দুইটা গরু ক্রয় করতে রিমশিম খেয়ে যায়, তার ভিতরে আমি মানে সর্বোচ্চ ওই দশটার ভিতরে কি বিশটার ভিতরে যে দুইটা সর্বোচ্চ ভালো পার্সেন্টের দামের দিক দিয়ে কম হতে হবে সেই চিন্তা ভাবনা করে গরু ক্রয় করি। দর্শক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, গাভী দুধ দোয়ান করে দেখানো হচ্ছে একদম ক্লিয়ারভাবে। আমি ভিডিওর মাঝেই আপনাদেরকে সব কিছুই দেখানোর চেষ্টা করি, সেজন্য হয়তো ভিডিও আমার অনেক বড় হয়। অনেক মানুষ আমাকে বলে যে ভাই আপনার ভিডিওগুলো একটু ছোট করবেন, কিন্তু অ্যাকচুয়ালি ছোট করলে অনেক কিছুই আসলে দেখা যায় না। এজন্য আপনাদেরকে বেশি কিছু দেখানোর জন্য, মানে গরুর এ টু জেড যেখানে যা কিছু আছে সব কিছুই আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করি। মানে এই গাভীটা আমি দুধ দোহন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমি কি ধরনের গাভী গরু ক্রয় ক্রয় বিক্রয়ের সাথে জড়িত, মানে কত ভালো পার্সেন্টের গাভী গরু। দেখেন দুধ দোয়ানো কত মজা। আর এছাড়া একটা পাও তুলতেছে না, পিছনের সাইড দুধ দোয়ান করা হয়েছে একদম চিমটে হয়ে গেছে। আর সামনের বানটা দুধ দোয়ান করলে এটাও চিমটে হয়ে যাবে, যতটুকু পরিমাণ থাকবে দুধই থাকবে এই বানগুলোতে। তো দর্শক, এগুলো বলে মাকড় বান। তো যাই হোক, এই ধরনের গাভী গরু থেকে অনেক পরিমাণ দুধ হয়, এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশ ভালো। আর এছাড়া বাচ্চা দিতেও যে আহামরি খুব কষ্ট হয় তা না, আর দুধের দিক দিয়ে মাশাআল্লাহ অনেক পরিমাণ দুধ হয়। তবে আর দর্শক, এ সম্পর্কে তো আপনাদের ধারণা আছে যে সারা ওয়ার্ল্ডের ভিতরে সবচাইতে বেশি মিল্ক উৎপাদন করে সেটা হচ্ছে যে ফিজিয়ান, মানে অধিক দুধের গাভী গরুগুলা ফিজিয়ান। তবে জার্সি গরুগুলোর দুধ হয় যতটুকুই হয় ওটা অনেক গাঢ়, অনেক ঘন, অনেক সুস্বাদু। তবে আমাদের পাবনা জেলার গরুগুলো এমনিতেই প্রত্যেকটা গাভী গরুরই দুধ অনেক সুন্দর, মিষ্টি, সুস্বাদু। তবে দর্শক আপনারা দেখেন এই গাভীটার দুধটা বেশ মাশাআল্লাহ অনেক ঘন, অনেক গাঢ়, মানে সব গরুর যে দুধ পাতলা হবে তা না। তবে ফিজিয়ানের দুধ একটু হালকা পাতলা হয়, এটা সত্য কথা। তবে কিছু কিছু গরু আছে জার্সির মতনই অনেক সুস্বাদু। এই গরুটার দুধটা অনেক ঘন, মানে এটা এখনও লাল দুধ কাটে নাই, মানে যেহেতু চার দিন ধরে বাচ্চা দিয়েছে। তবে দর্শক আরও কিছু কথা আমি আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিই। যখন চার দাঁত কি দুই দাঁতের গাভী গরু ক্রয় করবেন, তো মানে সাধারণত উলান পালান অতটা ভারী হয় না। যখন আপনার ছয় দাঁত কি আট দাঁত কিংবা দাঁতে নেই আর কি, দাঁতে সেরে গেছে, সেই গরুগুলো উলান পালান বা বডি স্ট্রাকচার অনেক বড় হয়, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। তবে গরুগুলোর দুধ একটু বেশি হয়। আর চার দাঁত কি দুই দাঁতের গাভী গরুগুলো এগুলো প্রথম ল্যাকটেশনে হয়তো মনে করেন যতটুকু দুধ আসবে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, মানে পনেরো প্লাস যদি প্রথম ল্যাকটেশনে দুধ হয় একটা গাভীতে, ওটা থেকে নিশ্চিন্তে আপনি থাকেন যে ওটা নেক্সট বাচ্চা দেওয়াতে মোটামুটি বিশ প্লাস দুধ আসবে কি সতেরো আঠারো লিটার দুধ আসবে, এটাই স্বাভাবিক। তবে সবাই চায় যে জোয়ান গরু ক্রয় করতে, মানে দুই দাঁত কি চার দাঁত, আসলে এই কারণে ক্রয় করতে চায় যে হয়তো দাঁতে সেরে গেছে কিংবা ছয় দাঁত, ওই গাভীগুলো হয়তো তৃতীয় ল্যাকটেশন কিংবা দ্বিতীয় ল্যাকটেশন, গরুগুলো হয়তো বিভিন্ন সমস্যার কারণে বিক্রি করে। যারা ক্রয় করবে তারা হয়তো এই ধরনের চিন্তাভাবনা করে অনেক সময় ক্রয় করে না।
আর প্রথম ল্যাকটেশনে গাভী গরুগুলো নিশ্চিন্তে থাকা যায় যে এই গাভীটা থেকে যেহেতু প্রথম ল্যাকটেশন ভাগ্য যা হবে সেটাই। তো দর্শক দেখেন, এটা হলো আট লিটারের বালতি, মানে সকালবেলায় একটানে মোটামুটি আট লিটার দুধ চলে আসছে। এই যে দেখেন বেশ মাসা। দর্শক, জাস্ট মাত্র আপনাদেরকে আইডিয়া দেওয়ার লক্ষ্যে আমি দুধ দোয়ান করলাম যে দেখেন এটা থেকে কত লিটার দুধ হতে পারে। মানে চার দিন ধরে বাচ্চা দিয়েছে, অলরেডি একটা নেই আট লিটার দুধ আসতেছে। তবে বিকালবেলাতে আবার মনে করেন যে চার পাঁচ লিটার দুধ আসবে, যেহেতু সারাদিন বাছুর লেগে থাকে।
তাহলে বিকেলের রাউন্ডে আবার হচ্ছে হলো।
খুবই শান্ত, খুবই মিশুক। অ্যাকচুয়ালি এইগুলোই হলো অরিজিনাল জাতের বৈশিষ্ট্য, মানে ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী গরুগুলো মানে আলাদা একটা বৈশিষ্ট্যতা আছে। এটা ছোট বাচ্চা থেকে শুরু করে মা বোন এই গাভী গরুগুলো সবাই দুধ দোয়ান করতে পারে। অ্যাকচুয়ালি গরু প্রেমী, যে গরু প্রেমী গরুকে অনেক ভালোবাসে, গরুরা কিন্তু বোঝে।
প্রথমত বিষয়টা হচ্ছে যে এখানে পিঠটা একটু দাবানো হলে ভালো হয়, মানে এটা একটা জাতের গরুর বৈশিষ্ট্য। আর এই পিছনের সাইডটা একটু উঁচু হবে।
দর্শক, এটা জার্সির সাথে ফিজেনের রিমছাম, মানে বাঘাবাড়ি সাইডের সর্বোচ্চ ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী গরু। দেখেন বা চেনেন যে এটা কত ভালো পার্সেন্টের একটা গাভী গরু। এই যে দর্শক দেখেন, সর্বোচ্চ ভালো পার্সেন্টের একটি জার্সির সাথে ফিজিয়ানের রিমছাম, মানে একটু ফিজিয়ানের করাচ আছে, মানে সর্বোচ্চ ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী গরু কাকে বলে। এটা এখনো সময় আছে, পনেরো কি বিশ দিন এরকম সময় থাকতে পারে। তো উলান পালান দেখে মনে হচ্ছে অনেক ঢিলঢাল, তবে এটার উলান পালান দেখার মতন হবে। সর্বোচ্চ সুন্দর একটা ভালো পার্সেন্টের গাভী গরু।
আমি কিন্তু দর্শক আপনাদেরকে একটা কথাই বা মাঝে মধ্যে বলি যে বনের প্রাণী, বনের প্রাণীকে ভালোবাসলে সেই ভালোবাসার প্রতিদান আজ হোক কাল হোক আপনাকে দেবেই। মানুষকে ভালোবাসলে সেই ভালোবাসা প্রতিদান দিতে পারে নাও পারে। এই যে ভালোবাসার জিনিসগুলো কেমন করে ভালোবেসে এদেরকে কাছে নিতে নিয়ে আসতে হয়। যখন গরু ক্রয় করি সেই সময়টা আমি এইগুলো দেখি, এইগুলো দেখি যে এটা মানুষ মিশুক কতটুকু, এটা মা বোন কিংবা ছোট বাচ্চারা এই গাভীগুলো টেক কেয়ার করতে পারে কিনা। অনেক মানুষ আছে যে তাদের ফ্যামিলিতে ছোট বাচ্চারা আছে, বাচ্চারা গেলে অনেক সময় দেখা যায় যে অনেক দুর্ঘটনা ঘটতে পারে। এক লিটার দুধ কম হওয়া ভালো, শান্ত গরু ক্রয় করবেন সবসময়ের জন্য। আর শান্ত গরুগুলো মানেই জাতের গরু, এই বিষয়টা খেয়াল করবেন। শান্ত গরু মানেই জাতের গরু, এটা কিন্তু আমি আজকে বলি না, অনেক আগের থেকে বলে আসতেছি। এই গরুগুলো স্বভাবই এরকম। তো এই গরুগুলো দুধ দোয়ান করবেন, মজা আসে। যাই হোক দর্শক, এটা ভালো পার্সেন্টের একটা গাভী গরু, খুব ভালো স্বভাবের, শান্ত এবং অনেক নম্র ভদ্র। আপনারা যারা এরকম ধরনের গাভী গরু ক্রয় করবেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা এখনো সময় আছে আপনার আহ দশ পনেরো দিন সময় আছে, তাই না? দশ থেকে পনেরো দিন সময় এরকম থাকতে পারে, তার বেশিও থাকতে পারে। উলান পালান সবে ছাড়তেছে আর কি, আর নেই। খুবই শান্ত স্বভাবের। এই যে দেখেন আমার কাছে এসে খেলা করতেছে, আমি এখানে বসছি, ঠিক আছে, সে গাও চাইটে দিবে, কিংবা আমি যদি বাসায় আসি সেই সময়টাই মনে করেন যে আমার দিকে টেল টেল করে তাকায় আছে, মানে কাছে আসবে, বসবো, গল্প করব। এটাই আসলে আমরা গরু প্রেমী, যারা গরু প্রেমী গরুকে ভালোবাসে, গরুর ভাষা বোঝে যে কোন গরুটা কিরকম, ওরা দূর থেকে বুঝতে পারে। তো এই বিষয়গুলো আপনার যদি ট্যালেন্টফুল হন কিংবা এই বিষয়বস্তুগুলো যদি আপনার জানা থাকে, তাহলে গরু লালন পালন করা খুব সহজ হবে। তো দর্শক, কি ধরনের জাতের গরু ক্রয় করবেন দেখেন ভিডিওতে, দেখে আপনাদের অভিজ্ঞতা অর্জন করেন। আমি কিন্তু বিভিন্ন প্রান্তিক খামারি কিংবা ক্রয় বিক্রয় প্রতিষ্ঠান অনেক জায়গায় যা ভিডিও করি, আপনাদেরকে দেখাই যে কি ধরনের গরু আপনারা ক্রয় করবেন।
খুবই ভালো পার্সেন্টের ভালো জাতের একটি গাভী। দর্শক, এটা চার দাঁতের, এটা প্রথম ল্যাকটেশন, এটা এখনও সময় আছে অনেক দিন। এটার প্রাইস মূল্য আমি চাচ্ছি আপনাদের কাছ থেকে এক লক্ষ নব্বই হাজার টাকা। দর্শক, এটা যেহেতু প্রথম ল্যাকটেশন, তবে দুধের আশা করা যাচ্ছে পনেরোর উপরে হবে, সতেরো আঠারো এরকম দুধ আসতে পারে, ভাগ্য ভালো থাকলে তারও বেশি হতে পারে। তবে দর্শক, আমি যাই বলি না কেন, আপনারা আইডিয়া করে দেখেন এই গাভীটা থেকে কত লিটার দুধ আসতে পারে। মানে দর্শক দেখেন, পিঠের মাঝে মানে দাবানো, আর সাইড দিয়ে বেশ মাজার সাইডে উঁচা, মানে এরকম ভারী উঁচার গরু থেকে অনেক পরিমাণ দুধ হয়। এটা একটা জাতের বৈশিষ্ট্য। তো দর্শক দেখেন, ভালো পার্সেন্টের আমার কাছে তিনটা বকনা বাছুর আছে, সেম প্রাইস, মানে আশি হাজার টাকা পিস। আপনারা যারা এরকম ধরনের বকনা বাছুর মিনি জার্সি, মানে সর্বোচ্চ ভালো পার্সেন্টের মিনি জার্সি বকনা বাছুর ক্রয় করবেন, আমার সঙ্গে যোগাযোগ করে এই তিনটা বকনা বাছুর নিশ্চিন্তে ক্রয় করতে পারেন।
ই ধান লাগবে উলান।
দর্শক, এই তিনটাই রেডি বকনা, মানে যে কোনো মুহূর্তে হিটে আসবে। বারো থেকে তেরো মাস বয়স। একটা অলরেডি মিউকাস আসতেছে, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে। তো দর্শক, আপনারা যারা এই তিনটা বকনা বাছুর নেবেন, আশি হাজার টাকা পিস আমি প্রাইস মূল্য চেয়েছি, তারপরেও হালকা কিছু সম্মানী করা যাবে। আমার সাথে কথাবার্তা বলে নিশ্চিন্তে এই ধরনের বকনা বাছুর ক্রয় করবেন। দর্শক, আপনারা যারা প্রবাসে থাকেন, সারা জীবন তো আর প্রবাসে থাকবেন না, দেশে এসে কিছু করতে হবে, এজন্য এখনই সুযোগ, দুই একটা বকনা বাছুর ক্রয় করে আপনার বাবা মা কিংবা আপনার ওয়াইফকে গিফট করেন।
সে সময়টা আপনি দেশে আসবেন, এসে এগুলো প্রেগনেন্ট হয়ে গেলে কিংবা দুধ দুধের গাভী পরিপূর্ণ হয়ে গেলে দুধ দোয়ান করে আপনি খামারটা পরিচালনা করতে পারবেন। দর্শক, বাঘাবাড়ির সাইডের জার্সি গরু পাওয়াটা অনেকটাই রিয়ার, মানে বকনা বাছুর গাভী গরু পাওয়া যায় না। অনেক কষ্ট করে এই তিনটা চারটা বকনা বাছুর ক্রয় করে আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তবে খুব ভালো পার্সেন্টের ভালো জাতের বকনা
কি বলবো আর, এইটুক বাছুর ওলান কত সুন্দর মাশাআল্লাহ। চারটা বান চার জায়গায় দেখেন, আর ওলান পালানটা কত সুন্দর, ঠিক আছে, একদম ভারী ওলান, মানে এগুলো সৌন্দর্য ওলা নেই, যে যেটাই বলুক না কেন সৌন্দর্য ওলা নেই। ছেড়ে দাও, ছেড়ে দাও, দেখেন
আপনারা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। সুস্থ সবল, সব দিক দিয়ে ভালো। মানে এগুলো এখন নিয়ে যা খালি খামারে রাখবেন, রেডি, মানে যে কোনো মুহূর্তে হয়তো হিটে আসতে এক মাসের সময় লাগতে পারে, পনেরো বিশ দিনের ভিতর আসতে পারে, মানে যে কোনো মুহূর্তে হিটে আসবে এগুলো।
খুব শক্তি, এইটুক গরু শক্তি রাখা যায় না, তাই না?
এগুলা খাদ্য সামানা খুবই কম লাগে, বাচ্চা দিতে কষ্ট হয় না, আর এছাড়া কনসাবের সমস্যা হয় না, আর দুধটা অনেক গাঢ় ঘন, দুধও অনেক অধিক দুধ দেয়, মানে এত পরিমাণ দুধ দেয়, মানে এই জন্যই এর নাম হলো মিনি জার্সি। আর খাদ্য সামানের কথা কি বলবো, মাটি বাদে সবই খায়, মানে যে কোনো খাবারই এদের জন্য পারফেক্ট। মানে খাদ্য সামানের দিক দিয়ে খুবই চাহিদা, তবে বেশি খাদ্য সামানা খায় না, দেয় বেশি খায় কম। একটা বড় গাভী গরু যতটুকু পরিমাণ দুধ হয় না, তার চাইতে বেশি পরিমাণ দুধ হয় এই বকনা বাছুরগুলা। দর্শক, জাতমান চেনেন জানেন, জাতমান চিনে দেখে গরু ক্রয় করার চেষ্টা করবেন। আমি আমার ভিডিওতে সর্বক্ষণের জন্য চেষ্টা করি আপনাদেরকে জাতমান বিষয়টা চেনার জন্য, কি জাতের গরু ক্রয় করলে আপনারা লাভবান হতে পারবেন।
আল্লাহ সোজা রাখবে একটুখানি।
এই যে দেখেন, দেখে এই জাতের গরুগুলো ক্রয় করবেন। দেখেন উলান পালানগুলো কত সুন্দর ভারী, আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে এগুলো একটা খামারে যদি থাকে আপনার খামারে, আপনি যেখানে যাই কিছু করেন না কেন, আপনার মনের ভিতরে আলাদা একটা তৃপ্তি, আলাদা একটা শান্তি চলে আসবে। তো দর্শক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো মন্দ কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনারা যারা গরু ক্রয় করবেন দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো দর্শক, এই বলে আমার ছোট্ট ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ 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 সব।